বিয়ের প্রথম রাতে বউকে জিজ্ঞেস করেছিলাম, তুমি আমার কাছে কি চাও? বউ লাজুক মুখে বলল, যা চাই দিবেন তো? হাতে হাত রেখে বলেছিলাম, আমার সাধ্য থাকলে আমি অবশ্যই তোমার চাওয়া পূরণ করব। বউ বলেছিল, তাহলে শুনুন, আমি আপনার কাছে একটা বরকতময় সংসার চাই। আমি মুচকি হেসে বলেছিলাম, আর কিছু? সে বলেছিল, হুম, দুজনে মিলে এত আমল করতে চাই যে মৃত্যুর পরেও যেন আমরা একসাথে জান্নাতে থাকার সুযোগ পাই। কারণ আল্লাহ তাআলা পবিত্র কুরআনে বলেছেন, স্বামী স্ত্রী দুজনেই নেককার হলে দুজনেই একই জান্নাতে থাকবে। আপনি নেক আমল করতে রাজি আছেন তো? আমি বলেছিলাম, ইনশাআল্লাহ। সে আবার বলেছিল, আর শুনুন, আমি সংসারে কোনো অশান্তি চাই না, তাই আমরা দুজনেই নিয়মিত তাহাজ্জুদের নামাজ পড়বো ইনশাআল্লাহ। কারণ যে ঘরে স্বামী স্ত্রী দুজনেই তাহাজ্জুদের নামাজ পড়বে, সেই ঘরে কোনোদিন অশান্তি হবে না। আর বেশি রাগ করা যাবে না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, রাগ মানুষের ইমানকে ধ্বংস করে দেয়। যদিও কখনো আমার রাগ ওঠে, তখন আপনি চুপ থাকবেন, আর আপনার রাগ উঠলে আমি চুপ থাকবো। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন, স্বামীকে রেগে যেতে দেখলে স্ত্রী চুপ থাকবে, আর স্ত্রীকে রেগে যেতে দেখলে স্বামী চুপ থাকবে। কারণ পানি আগুনকে নেভাতে পারে, আগুন কখনো আগুনকে নেভাতে পারে না, বরং আরো বাড়িয়ে দেয়। কি যা বললাম করবেন তো? সেদিন তার হাতে হাত রেখে কপালে চুমু দিয়ে নেক আমল করার ওয়াদা করেছিলাম, যা আজও আমরা দুজনে প্রতিনিয়ত করে যাচ্ছি। অফিসে বসে এসব ভাবছিলাম, এমন সময় স্যার এসে বেতন দিয়ে গেলেন। প্রতি মাসে বেতন পেয়ে মা বাবা ভাই বোনের জন্য কিছু কিনে তার জন্যও কিছু কিনে নিয়ে যাই। আজও অফিস থেকে বাড়ি ফেরার পথে তার জন্য একটা নীল শাড়ি, কতগুলো গোলাপ আর বেনি করার জন্য বেলি ফুলের মালা নিয়ে এসেছি। সাথে এনেছি তার পছন্দের কিছু চকলেট, কারণ বাসায় ফেরার পথে স্ত্রীর জন্য কিছু নিয়ে আসা সুন্নাত। বাসার সামনে দাঁড়িয়ে কলিং বেল টিপ দিতে সে এসে দরজা খুলে দিয়ে আমাকে জড়িয়ে ধরলো। প্রতিদিনই এমনটাই করে সে, তাই আজকেও ব্যতিক্রম না। আমার হাতে এসব কিছু দেখে সে বলল, এত কিছু আনার কি প্রয়োজন ছিল? তোমার হালাল রোজগারে অল্পতেই আমি সন্তুষ্ট। আমি হেসে বললাম, এমনি এমনি তো আর আনিনি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে স্বামী তার স্ত্রীর জন্য মন খুলে ব্যয় করবে, কিয়ামতের দিন আল্লাহ তাকে পুণ্যে ধনী বানিয়ে দিবে। সে খানিকটা রেগে বলল, হয়েছে, আর বলতে হবে না, এত সব কিছু চাই না আমার, আমার শুধু তোমাকে পেলেই চলবে। এখন এসব দিয়ে যাও, ফ্রেশ হয়ে আসো, দুজনে মিলে একসাথে খাবো। খাওয়া দাওয়া শেষে এসে বায়না ধরলো চাঁদ দেখবে। কি আর করার, সে নীল শাড়ি পরেছে, বেনিতে বেলি ফুল বেঁধেছে, ফুলের সুবাস ছড়িয়ে পড়ছে তার মাঝে। আমিও তার পছন্দের নীল পাঞ্জাবি পরে তাকে নিয়ে ছাদে গেলাম পূর্ণিমার চাঁদ দেখতে। হঠাৎ সে এসে বলল, এই আমাকে প্রপোজ করো। না করলেও যে উপায় নেই, বড্ড অভিমানী সে। তার বেনিতে গাঁথা গোলাপ ফুল নিয়ে তার সামনে হাঁটু গেড়ে বসে বললাম, এই তুমি কি আমার জ্যোৎস্না রাতের চাঁদ হবে? আমার বদ্ধ ঘরের খোলা জানলা হবে? গল্পের রানী হবে কি আমার? যে গল্পটা রচনা করব শুধু তোমার আর আমার। সে মিষ্টি হেসে আমার হাতের গোলাপটা নিয়ে বলল, আমি কি না করেছি নাকি? এই তো চলছে আমাদের প্রেম। তুমি যে কবে এসে বসলে মন গহিনে আমার, তুমি কি জানো না গল্পটা তোমার আমার? আল্লাহ পাক প্রতিটা মানুষকে দিনদার, ফরহেজগার, মুক্তাদি জীবনসঙ্গী দান করুক। সবাই বলি আমিন।